যক্ষা রোগী যারা আছে না, যারা যক্ষা হচ্ছে, যাদের কি যেন বলে, অতিরিক্ত পরিমাণে কাশ হয়, হচ্ছে
ডায়রিয়া হয়,
ম্যালেরিয়া হয়।
Flashback.
Anika আপু কি করতেছো?
আমি গাছ দেখতেছি, তুমি দেখবা? আসো ভিতরে আসো, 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 ঢুকো ভিতরে ঢুকো। আচ্ছা কত এদিকে কি কি গাছ আছে?
সবাই বলে যান এগুলা কি গাছ? কাটা আছে। ওই যে ওখানে একটা ইয়েলো পাতা আছে।
এই গাছের ভিতরে ভিতরে গাছ আছে, নিচে দিও
এই যে ইয়েলো পাতা।
ছিল না গাছটি। আচ্ছা এই গাছগুলো কি কি গাছ আছে একটু বলেন তো আপনারা। আরে দেখেন একটা ফুল হয়েছে, কত কিউট না? আচ্ছা এটা কি ফুল দেখাও। গাছের নিচে দিয়ে কতগুলো গাছ আছে
ছাড়ো, দেখা দিতেছে না রোদ্রের জন্য।
আমাদের বাগানটা কত সুন্দর না? বেটা আমার অবস্থা কেন? আমাদের বাগানটা অনেক সুন্দর না? আপনাদের জন্য আমি আজকে নিয়েছি একটা, সরি আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি একটা ক্ষেত। আমাদের ক্ষেতের বাগানটা কত সুন্দর, আমাদের কষ্ট করে জঙ্গলে যেতে হয় না, এখানে কত সুন্দর ক্ষেত দেখেছেন? এটা কি ডাব? কি পাতা যেন এটারে? এই যে পাতাগুলো শুকায় রাখলে যে রঙিন করা যায়, রঙ কি যেন এটারে ভুলে গেছি।
না, পান পাতা।
না, পান পাতা না।
আচ্ছা আপনারা বলে যান তো এটা কি পাতা?
এখানে অনেক অনেক গাছ আছে, অনেক অনেক কি আছে, কিন্তু বুঝতেছি না। যেগুলো ফুল গাছ। আমি যতটুকু জানি এখানে বেশিরভাগ হচ্ছে যে ফুল গাছ, কিন্তু এখন ফুলগুলো হয়নি।
ছাড়ো
আর এই যে গাছ আছে, ওইদিকে আছে, ওইদিকে অনেকগুলো আছে।
আচ্ছা এই গাছটা কি আপনি কি বলতে পারবেন? কত সুন্দর না, কিউট।
কি সুন্দর গন্ধ করতে। এদিকে অনেকগুলো গাছ ছিল, আমি দেখছিলাম ওইদিকে গাছ অনেকগুলো, ফুল হয় না দেখে আমি চিনি না কোনটা ফুল গাছ।
গাছটা ধরো, ভিডিও গুলো গাছটা ধরো,
একটা
হ্যাঁ ধর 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 ধর, ধরো ধরো, হ্যাঁ এদিকে তাকাও,
কি
এত এত টাকা ভাই, দেখেন দেখেন আরে কাদা, দেখেন গাছটার ভিতরে কি কাদা দেখছেন? পুরো গাছটার ভিতরে যে পাতার নিচে নিচে দেখছেন কাটাগুলা। আরে আনাইতা থাপ্পড় মারা দিন। বাবারে এত রোদ, অনেক রোদ এখানে। আরে এই বেটা এত গুতাইতেছিস কি লিগা? গাছটা আমার গুতাই মুতাই মেরে নিতেছে। মা গো মা গো, ইস।
নিলাম শেষ।
Bye bye. এই আপনাদের কি তো আমাদের এই যে এই ফুলটার কথা আমি বলছিলাম, এই যে এটা হইতেছে কি যে হাতির মাথা,
না না,
হাতির মাথা ফুল কি কইটা রে? এই যে এই ফুলটি দেখছেন?
সুর সুর হাতে সুর।
হ্যাঁ হ্যাঁ, হাতির শুঁড়, সুর, সরি ভুল হয়ে গেছে আমার। আরে যে এটা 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 কি ফুল জানি, সবাই কমেন্ট করে জানায় যে এটা কি ফুল। দেখছেন চিপাই চিপাই গাছগুলো পড়ে আছে, এগুলো ফুল হলে বেশি ভালো হতো। হ্যাঁ একটা মরিচ পেয়েছি আমি, একটা মরিচ পেয়েছি। দেখেছ কত সুন্দর একটা মরিচ, কিউট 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 কিউট। দেখো এটা মরিচ, এটা মরিচ,
এই ফলটার নাম জানেন কেউ? এই ফলটার নাম?
ও এটা মরিচ না, এটা কি যেন, কি এটা জানি কয়।
এইগুলা কি দেওয়াল রান্ধে? এই যে
গাইস দেখেন, একটু দেখেন, দেখাও একটু সাইডে এত সুন্দর লাগে আমার কাছে, কি সুন্দর করে হয়েছে না, মনে হইতেছে কি যে বাঁশের ভিতরে রয়েছে কি গাছগুলো হয়ে রয়েছে।
ছোট্ট একটা গাছ।
আর আমাদের এখানে অনেক কাজ চলতেছে তো, তাই এরকম আওয়াজ গুলো যে ওই বেটা গো আওয়াজ গুলো আমার বয়েজের ভিতর চলে আইতেছে। বেটার গলা, বেটার গলা।
টমেটো হবে এটা।
বলা যায়।
এই গাছগুলো যে কবে পড়ে এই দেখেন, দাঁড়ান, যদি আপনার সাথে কারো শত্রুতা থাকে,
এই যে কাঁটাটা ঢুকা দেয়।
আপনার সাথে যদি কেউ শত্রুতা থাকে না, তাহলে আমাদের এখানে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব ফ্রিতে এই কাঁটাগুলো। এই কাঁটাগুলো খালি বেশি কিছু করতে হবে না, এই কাঁটাগুলোকে নিয়ে জায়গা মতো লাগিয়ে দিবেন,
নাহলে খাবারের সাথে মিশিয়ে দিলে একটি খুনের দায় করতে পারবে না।
না, এটা খাবারের সাথে মিশিয়ে তো মুখে পড়বে। এটা খেলে আপনি জায়গা মতো মাইরা দিবেন। এই দেখেন, দেখছেন, জায়গা মতো মাইরা দিবেন একদম।
গলার ভিতরে গিয়ে এটা আটকে থাকবে। এটা একটা বিষাক্ত খাবার।
ওর সবটা আমি বন্ডা হয়ে চলে যাবো। তবে আমার আরেকটা গাছ আছে, ওইটা হইতেছে কি যে যক্ষা রোগী যারা আছে না, আমি এখানে অনেক গাছ আছে যেগুলো আমি চিনি না। উফ উফ,
আরেকটা গাছ আছে, আমি নিয়ে আসছি।
এই যে আমি এই গাছগুলো চিনি না, তো আমি একটা গাছ চিনি, সেটা হচ্ছে কি জানেন, যারা যক্ষা রোগী আছে না, দেখাই দেন, সেই গাছটা হচ্ছে এই যে ওই যে যক্ষা রোগী যারা আছে না, যারা যক্ষা হচ্ছে, যাদের কি যেন বলে অতিরিক্ত পরিমাণে কাশ হয়, হচ্ছে
ডায়রিয়া হয়, ম্যালেরিয়া হয়,
না, এটা হচ্ছে কি কাশের জন্য খায়, কি যেন বলে এটা রে, কি গাছ যেন কয়,
এক নিমিষে পেট পরিষ্কার করে দিতে পারবে এই ফলটি। শুধুমাত্র ধুয়ে গরম পানির সাথে মিশিয়ে খেতে হবে।
এই যে এটা ফুলগুলা, আরে এটার নাম যেন কি, কি এটার নাম?
তুলসী,
হ্যাঁ তুলসী, এই যে তুলসী গাছ, যাদের যাদের লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আবার এটা আরেকটা কথা, আরেকটা কাজে এটা ব্যবহার করা যায়, সেটা হচ্ছে কি, যদি আপনার সাথে কারো শত্রুতা থাকে, তাকে খাওয়াইয়া, অতিরিক্ত পরিমাণে খাওয়াইয়া উপরে পাঠিয়ে দিবে।
আমি এটাকে বলি
আইস ইস, বুঝলাম না আমার সাথে ওদের কি শত্রুতা, ওরা খালি কাটা দিতেছে আমারে। তোর মায়ের বাপ গলা টিপ্পা তোর মেরালাম, তোর গলা টিপ্পা মেরালাম। ও মা গো, ইস, এই ক্যা হুয়া, এই ক্যা হুয়া, এই ক্যা হুয়া,
তুলসী যন্ত্র। শুধু এক নিমিষে খান, ওপরে চলে যাবে।
উপরে চলে যা।
<laughs>